আমার প্রিয় পুত্র, আমি তোমাকে চারটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিতে চাই। মনে রেখো, সবচেয়ে বড় সম্পদ হল প্রজ্ঞা। প্রজ্ঞা তোমাকে জীবনের প্রতিটি বাঁকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আর সবচেয়ে বড় দারিদ্র্য হল বোকামি। বোকা মানুষ কখনোই সঠিক পথে চলতে পারে না। তুমি যদি অসারতা এবং আত্মগৌরব থেকে দূরে থাকো, তাহলে তুমি সত্যিকারের সমাজে প্রতিষ্ঠিত হবে। মনে রেখো, বংশের সেরা আভিজাত্য হল ভদ্রতা এবং পদ্ধতির পরিমার্জন। এখন আমি তোমাকে আরও চারটি কথা বলি। বোকার সাথে বন্ধুত্ব করো না, তারা তোমার ভালো করার চেষ্টা করলেও শেষ পর্যন্ত তোমার ক্ষতি করবে। কৃপণকে বন্ধু বানাবে না, তারা কঠিন সময়ে তোমার পাশে থাকবে না। দুষ্ট লোকের সাথে বন্ধুত্ব করো না, তারা তোমার মূল্য বুঝবে না। এবং মিথ্যাবাদীকে বন্ধু বানাবে না, তাদের কথা তোমাকে বিভ্রান্ত করবে। এই শিক্ষাগুলো মনে রেখো পুত্র, এগুলো তোমার জীবনের পথ প্রদর্শক হবে।